দেশের আঠারো অঞ্চলের উপর দিয়ে বয়ে যেতে পারে ভারী বৃষ্টি ও ঝড়ের বিরূপ গতি। গত পাঁচ দিন ধরে কক্সবাজার জেলায় বিভিন্ন উপজেলা ভারী বৃষ্টি ও বন্যার পানি নামতে শুরু করেছে। কক্সবাজার আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা যায়, চলমান বৈরী আবহাওয়া ও ভারী বৃষ্টি আরও কয়েকদিন থাকতে পারে বলে জানা যায়। এদিকে মাতামুহুরী নদীতে বন্যার পানি নামতে শুরু করছে। পাহাড়ি ঢালু বেয়ে নেমে আসা বন্যার পানি নদীতে টিপ টিপ করছে।
সকালে পানি বেশি বাড়া আছে, এখন একটু কমে পাহাড়ত বেশি জোর দের, তাহলে খেতি হলার ডুবি গিয়ে।
চকরিয়ায় টানা বৃষ্টিতে পাহাড় ধসের আশঙ্কাও দেখা দিয়েছে। বিভিন্ন এলাকায় বৃষ্টির পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম ঝুঁকিপূর্ণ এলাকা পরিদর্শন করে আসছে। তিনি জলাবদ্ধতা নিরসনে সুইচ গেট সহ বিভিন্ন জলমহল খুলে দেওয়ার নির্দেশ দেন এবং পাহাড়ের পাদদেশে থাকা আদিবাসীদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য সতর্ক করে দেন। গত চব্বিশ ঘন্টায় একশো আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। টানা আরও দুই তিন দিন বৃষ্টিপাত হলে বিপদসীমা অতিক্রম করতে পারে। News desk, D G B.